আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি দ্বিতীয় পরিচ্ছেদ ছড়ার প্রথম যে ছড়াটি রয়েছে ঢাকাই ছড়া, এর 138 পৃষ্ঠার ছড়া বুঝি এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আজকে আলোচনা করবো আমরা দ্বিতীয় পরিচ্ছেদ ছড়া নিয়ে। আমাদের প্রথম যে ছড়াটি রয়েছে এটা লিখেছেন কে? অন্নদাশঙ্কর রায়। তার সম্পর্কে কবির পরিচিতি বলা আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। তো ছড়াটি প্রথমে পড়তে বলা হয়েছে। ঢাকাই ছড়া, অন্নদাশঙ্কর রায়। বলছি শোনো কি ব্যাপার, ডাকলো আমায় পদ্মাপার, আধ ঘন্টা আকাশ পাড়ি, তারই জন্যে কি ছকমারি। অবশেষে পেলেম ছড়া, বিমানেতে ওঠার তারা, পেয়ে গেলেম যেমন চাই, বাতায়নের ধারেই ঠাই। এই কি সেই পদ্মা নদী, সিন্ধু সম যার অবধি, আঁকাবাঁকা জলের রেখা, পালতোলা নাও যায় যে দেখা। একটু বাদে এ কোন শহর, ঢাকা নাকি বেশ তো বহর, বিমান যখন থামলো এসে, পৌঁছে গেলাম ভিন্ন দেশে। মোদের গরব মোদের আশা, শ্রবণ জুড়ায় বাংলা ভাষা, বন্ধুজনের দর্শনে নয়ন জুড়ায় হর্ষণে। বাংলা লিপি দিকে দিকে জয়ের চিহ্ন গেছে লিখে, কোথায় গেল পাকিস্তান, খান সেনা আর টিক্কা খান। ঠিক আছে, তো আমরা ছড়াটা পড়লাম। ও আরেকটু বাকি আছে। রাজার বাগার রায়ের বাজার, বধ্যভূমি ইটের বাজার, মেলে দেখি মানস নেত্র, কারবালা কি কুরুক্ষেত্র। একেই ঘিরে হবে লেখা মহান কত আখ্যায়িকা, নতুন লেখক সম্প্রদায় নেবে নেশে লেখার দায়। তো ছড়াটা পড়া শেষ হলে কিছু শব্দের অর্থ আছে, এগুলো তোমরা পড়ে নেবে। এখন হচ্ছে আমরা এই কাজটা করব। 138 পৃষ্ঠা কাজটা রয়েছে। শিক্ষকের নির্দেশ অনুযায়ী তোমরা দলে ভাগ হও। ঢাকাই ছড়া নামের ছড়ায় কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগেই দলে আলোচনা করে কাগজে প্রশ্নগুলো লিখে রাখো। দেখো 138 পৃষ্ঠার ছড়া বলছি। শিক্ষকের নির্দেশ অনুযায়ী আমরা দলে ভাগ হলাম। ঢাকাই ছড়া নামের ছড়ায় যা বলা হয়েছে তা ক খ ও গ দলে ভাগ হয়ে নিচে উপস্থাপন করা হলো। ক দল, কবিকে পদ্মাপার ডাকে, আধা ঘন্টায় আকাশ পাড়ি দিতে বলে। সমস্ত ঝামেলা কাটিয়ে অবশেষে কবি বিমান ভ্রমণের সুযোগ পেলেন। তিনি জানালার পাশেই স্থান পেলেন। দেখলেন পদ্মা নদী যেন সিন্ধু নদের সমান বিস্তৃত, যার জলের রেখা আঁকাবাঁকা এবং পদ্মায় পালতোলা নৌকাও দেখলেন। খ দল, একটু পরেই কবি অবাক এক শহর দেখলেন, এটি হলো ঢাকা শহর, যার আয়তন বিশাল। বিমান যখন থামলো এসে, তখন এক ভিন্ন দেশে যেন এসে পড়লেন। কবির কাছে বাংলা ভাষা অতি প্রিয়, এই ভাষাই তার প্রাণ জুড়ায়। এই বাংলা লিপি দিকে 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 জয়ের চিহ্ন এঁকে দিয়েছে। গদল, কবির প্রতিবাদী ভাষা পাকিস্তানের খান সেনা আর টিক্কা খান কোথায় গেল, যারা বধ্যভূমি আর রাজার বাগের সৃষ্টি করেছে। কবির চোখে ভাসে কারবালা আর কুরুক্ষেত্র। এসব নিয়ে লেখা হবে কত কাহিনী, নতুন লেখকগণ সেই লেখার দায়িত্ব নেবেন। এরপর যে আমরা দলগত প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব, কোন দল কেমন বুঝতে পেরেছে তা যাচাই করার জন্য এক দল অপর দলকে প্রশ্ন করবে, যা নিচে উল্লেখ করা হলো। তো ক দল হচ্ছে, ছড়াকারকে কে ডাকলো, কবি কয় ঘন্টা আকাশ পাড়ি দেবেন, ছড়াকার বিমানের কোথায় বসলেন এবং কোন নদীতে আঁকাবাঁকা জলের রেখা দেখা যায়। খ দল, পালতোলা নৌকা কোন নদীতে চোখে পড়ে, বিমান কোথায় এসে থামলো, কোন ভাষা নিয়ে আমরা গর্ব করি। গ দল, বধ্যভূমি কোথায় অবস্থিত, কারবালা কোথায়, কুরুক্ষেত্র কি। ঠিক আছে, তো আমরা কিন্তু এভাবে করে আজকে কাজটা সমাধান করলাম। আগামী ক্লাসে 139 পৃষ্ঠার বুঝে লিখি। তো এখানে ঢাকাই ছড়া কবিতাটি পড়ে আমরা কি বুঝতে পারলাম সেটা হচ্ছে লিখে নেব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি 138 পৃষ্ঠার সমাধান। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।